হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি নতুন একটা ভিডিওর সাথে পরিচয় করাবো। আমি যাচ্ছি আজকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ উল্লাপাড়া, উল্লাপাড়ার কয়রা, যেখানে কিছু গাছ রোপণ করব, কিছু ফলজ গাছ। তো আপনারা সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলেন। তো আমি গাজীপুর কোনাবাড়ি থেকে প্রথমে চন্দ্রায় আসলাম। চন্দ্রা থেকে আপনার হলো চন্দ্রা থেকে একটা বাসে উঠলাম। এখানে ভাড়া 350 টাকা বললো। যাই হোক, এটা আমাকে উল্লাপাড়া শ্যামলীপাড়া আর কি, এখানে নামাই দিবে। তো আমি অলরেডি নেমে গেছি উল্লাপাড়া শ্যামলীপাড়ায়। এখান থেকে কয়রা আরো ভিতরে, অর্থাৎ ডান সাইডে আপনার একটা ইসে উঠলাম, ইজি বাইকে বা ভ্যান, এখানে ইজি বাইকের থেকে ভ্যানটা অ্যাভেলেবল। তো আমরা এখানে একটা নার্সারিতে আসছি, ইহা বড় এক নার্সারি, যে নার্সারিতে আমরা কিছু গাছ পছন্দ মতো গাছ সংগ্রহ করছি, যেমন হচ্ছে মালটা, তারপর হলো ডালিম গাছ, আর আপনার হলো জলপাই গাছ। এটা হচ্ছে এখানে আমার এখানে এক পরিচিত ভাই আছে, তার বাসা, তার এলাকায় আর কি, তার সুবাদে সেখানে যাওয়া, যে কিছু গাছ রোপণ করব। তো বন্ধুরা, আমি যখন আসলে অনেক দূরের কোথাও গাছ রোপণ করতে যাই তখন আমি সবসময় চেষ্টা করি গাছটা যেন, যেহেতু আমি থাকতে পারবো না ওই জায়গাটায়, গাছটা যেন কেউ না কেউ যত্ন নেয়। তো আমি সবসময় কারোর বাড়িতে, দূরে কোথাও গেলে কারোর বাড়িতে গাছ রোপণের চেষ্টা করি। সেক্ষেত্রে সে গাছের যত্নটা সে নিবে, প্লাস হচ্ছে গাছটাও আমার সেফ থাকবে। কারণ অন্ততপক্ষে 1-1.5 বছর গাছটা পরিচর্যা করা লাগে। পরিচর্যা মানে একটু দেখে শুনে রাখা লাগে যত
কাকার একটু ভিডিও নিই। কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে এই যে আমি গাছ রোপণ করছি, আপনার ভালো লাগছে তো?
জি ভালো, খুব ভালো লাগছে আমার।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বেশি বেশি গাছ রোপণ করতে পারি, আর পরিবেশের জন্য যেন আমি ভালো কাজ করতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ করুক তোর গাছ গাড়েন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, গাছ মোটামুটি এই যে এটা হচ্ছে মালটা গাছ, দেখেন অলরেডি একটা মালটাও আছে। তো এই গাছটা আমরা রোপণ করলাম এখন। আর এদিকে এটা হচ্ছে দেশি লেবু, আর হচ্ছে এটা এই যে দেখেন আমরা এটা পরিষ্কার করলাম, থেকে এটা জলপাই।
যেন গাছটা মরে না যায় এজন্য। তো আমাদের অলরেডি আমরা কিছু গাছ রোপণ করে ফেলেছি। আর এখানে কিন্তু আমি একটা গাছ একটা ছোট বাচ্চাকে গিফটও করছি, যেটা ভালো লাগছে, একটা ডালিম গাছ। সে তার ইচ্ছা ছিল একটা ডালিম গাছ সে নিবে। পরে আমরা এখানে লেবু, মালটা, তারপরে সব গাছ রোপণ করা শেষ। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আজকের জার্নিটা আমার অনেক ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের কারো যদি গাছ লাগে তো বলবেন, আমি আপনার শহরে গিয়ে রোপণ করে আসবো। তো সবাইকে ধন্যবাদ।